নমস্কার, Kakali's cooking hub-এর নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি লাউয়ের একটা ভীষণই সুস্বাদু রেসিপি নিয়ে চলে এসেছি। যে কোনো নিরামিষ দিনে চটজলদি এটা কিন্তু বানিয়ে নিতে পারবেন, আর এটা খেয়ে ভীষণ তৃপ্তি হবে। তাহলে চলুন পুরো রেসিপিটা দেখে নিন। এখানে একটা কচি লাউ নিয়েছি। প্রথমে লাউটাকে গোটা অবস্থায় আমি ধুয়ে নেব, তারপরে এর অর্ধেকটা কেটে নেব। অর্ধেকটা আজ আমি রান্না করব। অর্ধেকটা কেটে তার খোসাটা ছাড়িয়ে নেব। লাউয়ের অর্ধেকটার খোসা ছাড়িয়ে আমি চারটে টুকরো করে নিয়েছি। তারপর প্রত্যেকটা টুকরোকে আবার এইভাবে ছোট্ট ছোট্ট টুকরো করে কেটে নিচ্ছি। ছোট ছোট কিউবের আকারে কাটছি। প্রত্যেকটা একইভাবে কেটে নেব। এবারে গ্যাস ওভেনে আমি একটা কড়া বসিয়ে দিয়ে টুকরো করে কেটে নেওয়া লাউগুলো আমি কড়াতে দিয়ে দিচ্ছি। এগুলো দিয়ে দেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেব হাফ চা চামচ মতো লবণ। আমি এখন লাউটাকে একটু ভাপিয়ে নেব। আমি আলাদা কোনো জল কিন্তু অ্যাড করব না। লাউ থেকে যে জলটা বেরোবে তাতেই লাউটা সেদ্ধ হয়ে যাবে। লবণটা দেওয়ার পর একটু নেড়ে মিশিয়ে নিলাম। এবার ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ বসিয়ে রাখলাম। ঢাকাটা তুলে নিয়েছি, মাঝে একবার নেড়ে দিয়েছিলাম, এখন একটু উল্টে দিচ্ছি। লাউটা ভালোভাবেই সেদ্ধ হয়েছে, অনেকটা জলও বেরিয়ে গেছে। আমি একটু দেখে নিচ্ছি একদম ঠিকঠাক আছে। এবারে গ্যাসের ফ্লেম অফ করে এটাকে নামিয়ে জল থেকে আলাদা করে রাখবো। গ্যাস ওভেনে আমি আবারও একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াতে দিয়ে দিচ্ছি তিন চা চামচ মতো সর্ষের তেল। তেলটা ভালো করে গরম করে নেওয়ার পর আমি দিয়ে দিলাম এক চা চামচের সামান্য কম মেথি আর এক চা চামচ হলুদ সর্ষে। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে সমানে নেড়ে চেড়ে আমি মেথি আর সর্ষে ভেজে নিচ্ছি। লাউয়ের পরিমাণটা বুঝে আপনারা মেথি সর্ষের পরিমাণটা একটু বাড়িয়ে কমিয়ে নেবেন। দেখুন ভাজতে ভাজতে কালারটা কেমন চেঞ্জ হয়ে গেছে। এরকম কালারটা যেই চেঞ্জ হয়ে যাবে গ্যাসের ফ্লেমটা অফ করে দেবেন। আমি গরম কড়াতে গ্যাসের ফ্লেম অফ করে আবারও একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এই সময় কিন্তু খুব সুন্দর একটা গন্ধ বেরোবে, আর এর থেকে বেশি আর ভাজতে যাবেন না। এবারে আমি তেলটা ঝরিয়ে এই মেথি আর সর্ষে ভাজা শিলের উপরে তুলে নিচ্ছি। এটাকে আমি মিহি করে বেটে নেব। খুব অল্প জল দেব, একদম শুকনো শুকনো করে এটাকে বাটবো, বেশি জল কিন্তু দেবেন না। মেথি সর্ষে ভাজার পরে আমি একটা কাঁচা লঙ্কাও ভেজে নিয়েছি। যেহেতু ঝালটা কম দেব তাই একটা কাঁচা লঙ্কা আমি এখানে দেব। আপনারা আপনাদের স্বাদ মতো যতটা ইচ্ছা কাঁচা লঙ্কা ভেজে নেবেন, কারণ এই রেসিপিতে কাঁচা লঙ্কা ভাজাটা বেটেই ব্যবহার করব। দেখুন একদম মিহি করে আমি বেটেছি, এটাকে আমি তুলে নিচ্ছি। এটা তুলে নেওয়ার পরে আমি কাঁচা লঙ্কাটাও বেটে নিচ্ছি। এখন আমি একটা বোল নিয়ে নিলাম। ভাপিয়ে রাখা লাউয়ের জলটা থেকে আলাদা করার পরে এই লাউটা পুরোটা প্রথমে আমি এই বোলের মধ্যে নিয়ে নিচ্ছি।
এখানে আমি এক টেবিল চামচ মতো টক দই জলটা ভালো করে ঝরিয়ে নিয়েছি, আর এটা একদম টাটকা দই নিয়েছি যাতে টক ভাবটা একটু কম হয়। এই টক দইটা আমি ভাপানো লাউয়ের মধ্যে দিয়ে দিলাম। যে বাটা মশলা বানিয়ে রাখলাম সেটা দিলাম, আর যে ভাজা কাঁচা লঙ্কাটা বেটে রাখলাম সেটাও এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবারে আমি এর মধ্যে দেব স্বাদ মতো লবণ, আর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ মতো নারকেল কোড়া। এবার আমি একটা চামচের সাহায্যে এই সব মশলা নারকেল কোড়া লাউয়ের সাথে ভালো করে মেখে নিচ্ছি। খুব ভালো করে উপর নিচ করে একটু সময় নিয়ে এটা মাখিয়ে নিতে হবে। এই কাজটা আপনারা হাত দিয়েও করতে পারেন, তবে আমি চামচের সাহায্যে করে নিলাম। এটা মাখিয়ে নেওয়ার পরে আমি ঢাকা দিয়ে পাঁচ মিনিট রেখে দেব, তার বেশি রাখার দরকার নেই। পাঁচ মিনিট পরে ঢাকাটা তুলে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম ওয়ান ফোর চা চামচ মতো চিনি। চিনিটা দিয়ে ভালো করে এটা মিশিয়ে নিচ্ছি। এটা আমি পরে দিলাম, আপনারা চাইলে প্রথমেই সব মশলার সাথে একসাথে চিনিটা দিয়ে দিতে পারেন। মশলা আর কাঁচা লঙ্কাটা ভেজে তুলে নেওয়ার পর কড়াতে যে তেল ছিল তার মধ্যে আমি দিয়ে দিলাম আরও এক টেবিল চামচের একটু বেশি সর্ষের তেল। তেলটা ভালো করে গরম করে নিয়ে ফোড়নে দিলাম হাফ চা চামচ কালো সর্ষে, একটা শুকনো লঙ্কা আর কিছুটা কারি পাতা। এই কারি পাতাগুলো আমি ভালো করে ধুয়ে শুকিয়ে স্টোর করে রেখেছিলাম, তাই এগুলো এরকম শুকনো। আপনারা কাঁচা কারি পাতা পেলে সেটাই দিয়ে দেবেন। এবার ফোড়নটা প্রথমে একটু নেড়ে নেওয়ার পর ঢাকা দিয়ে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড ভেজে নিয়েছি। এইভাবে ঢাকা দিয়ে ভাজার ফলে ফোড়ন থেকে খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। এখন ম্যারিনেট করে রাখা লাউ আমি কড়াতে দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা এখন লোতে রেখে দিয়েছি। আর এই রেসিপিতে আমি কোনো জল ব্যবহার করব না, একদম জল ছাড়াই এটা রান্না করতে হবে। পুরোটা দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে আমি এক থেকে দেড় মিনিট প্রথমে নাড়াচাড়া করে একটু ভেজে নেব। এটা ভেজে কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে ঢাকা দিয়ে লো ফ্লেমে দু থেকে তিন মিনিট রান্না করব। যারা প্রথম থেকে আমার ভিডিওটা দেখতে শুরু করেছেন, যদি ভিডিওটা পুরো দেখার পর ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক করতে কিন্তু ভুলবেন না। আর যারা নতুন বন্ধু, ভিডিও ভালো লাগলে বন্ধু হয়ে আমার পাশে থাকবেন। দু তিন মিনিট পরে ঢাকাটা তুলে আমি একটু নেড়ে দিচ্ছি। এর মধ্যে যেটুকু জল জল ভাব হয়েছে তাতেই কিন্তু বেশ ভালোভাবে এটা কষানো হবে, ভালোভাবে মজেও যাবে। আবারও একটু নেড়েচেড়ে দেওয়ার পর এখন ঢাকা দিয়ে আবারও দু তিন মিনিট লো ফ্লেমে রান্না করব। মিনিট তিনেক পরে ঢাকাটা তুলে নিলাম। আর যেটুকু জল বেরিয়েছিল সেটুকুও শুকিয়ে গেছে, মশলার সাথে লাউ খুব ভালোভাবে মজেও গেছে। আর মশলার যে কাঁচা ভাব সেটা কিন্তু সম্পূর্ণ চলে গিয়ে বেশ ভাজা ভাজা একটা গন্ধ বেরোচ্ছে। আমি আবারও একটু নেড়েচেড়ে এটাকে মিশিয়ে নিচ্ছি। যেহেতু লাউটা আগে থেকে ভাপানো ছিল তাই এই রান্নাটা হতেও কিন্তু খুব বেশি সময়ও লাগবে না, অথচ খেতে হয় অপূর্ব। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ মতো ঘি। ঘিটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা ভালো করে মিশিয়ে নেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দেব। গ্যাসের ফ্লেম অফ করে পাঁচ মিনিট একটু ঢাকা দিয়ে রাখবো, তারপরে এটা গরম গরম পরিবেশন করব।
মেথি সর্ষে বাটা দিয়ে হাতে মাখা লাউয়ের রেসিপি আমার একদম রেডি খাওয়ার জন্য। গরম গরম ভাতের সাথে এটা খেতে কিন্তু সবথেকে বেশি ভালো লাগে। ঘি আর কাঁচা লঙ্কার সাথে গরম ভাতে লাউয়ের এই রেসিপি একবার যদি খান, এর স্বাদ কিন্তু একদম ভুলতে পারবেন না। গরম তো পড়তে শুরু করেছে, আর গরমের শুরুতেই লাউয়ের এই রেসিপিটা অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে আমাকে জানাবেন আপনাদের কেমন লেগেছে। ভালো লাগলেও জানাবেন, খারাপ লাগলেও জানাবেন। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।